এই শোরুমে ঝড় নেই, কিন্তু হচ্ছে ঝড়োয়া অফার চলছে ভিউয়ার্স। মাত্র 420 টাকায় আপনারা পর্দা পাবেন, অবিশ্বাস্য প্রাইস। আজকে আমি কিন্তু রয়েছি উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে। মানে যে শোরুমটাই আছে ভিউয়ার্স, আপনারা চাইলে এই শোরুমে ক্রিকেট, ফুটবল টুর্নামেন্ট খেলতে পারবেন। এই একটা সেক্টর আছে, এখানে আরেকটা সেক্টর আছে, পাশাপাশি আছে এই আরেকটা সেক্টর আছে, যদিও ভাইয়ের প্যাটের জন্য দেখা যাচ্ছে না। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই বেশ ভালো আছি। 420 টাকায় পর্দা দিচ্ছেন, ভালো না থেকে উপায় আছে?
ভাইজান আজকে 3 দিনের জন্য অফার থাকবে ঢাকা সিটিতে, আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন। এই যে এটা হচ্ছে 2025-এ একবার আপডেট আছে ভাইজান, দেখেন ভাই, এটা হচ্ছে 2 in 1 design, আপনি চাইলে দুই সাইডে ইউজ করতে পারবেন।
একদম লেটেস্ট কালেকশন এটা,
এগুলো 6 কুচি রেট দিচ্ছি আমরা 3200 টাকা।
মাত্র 3200,
জি একটা কালার হবে, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা।
3200 টাকা,
একটা হচ্ছে 2025-এ আপডেট আছে ভাইজান, এগুলো 6 কুচি রাখা যাবে 3200 টাকা।
3200 টাকা।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কিনেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে পাই যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এটা হচ্ছে পেলমেট ডিজাইন।
মানে স্বপ্নের বাড়িটাকে যারা স্বপ্নের মতো করে সাজাতে চাইলে আপনাকে অবশ্যই হেলমেট ইউজ করতে হবে ভিউয়ার্স।
জি এটা রাখা যাবে অনলি 1050 টাকা ফিট।
1050 টাকা ফিট।
অফার অফার ধামাকা অফার দিয়েছি মাত্র 950 টাকার অফার।
আচ্ছা দেখেন,
ভাই এটা থাকবে 3 দিনের জন্য অফার। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক ভাইজান।
মানে হোয়াইটের মধ্যে ব্ল্যাকের যে কম্বিনেশনটা মারাত্মক। পাশাপাশি আজকে জহির ভাই নিজেও ব্ল্যাক ড্রেস পরেছেন, পাঞ্জাবি।
জি হ্যাঁ, এটার সাথে কালার ম্যাচিং করে আজকে বলছি, যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনার কোন জেলাতে দেখতেছেন, কোন এরিয়াতে, সবাই একটা রকম রিপ্লাই দেন। এটা দিচ্ছে 1150 টাকা ফিট।
1150 টাকা ফিরে নিতে পারবে না,
ভাইজান 2200 টাকা পর্দা অফার থাকবে মাত্র 1200 টাকা পিস।
মাত্র 1200। এটা
ভাই ইসলামপুর থেকে এখানে 2 গুণ কম পাইবেন, ইসলামপুর থেকে এখানে কম, মাত্র 1200 টাকা পিস।
মাত্র 1200 টাকা পিসে পাবেন,
এই যে আজকে অফারে থাকবে অনলি 1600 টাকা পিস।
1600 টাকা পিস কিন্তু ভিউয়ার্স,
ভাই এটা শোরুমে কিনতে গেলে 2400 3000 নিবে, আমরা দিচ্ছি অফারে মাত্র 1600 টাকা পিস।
1600 টাকা পিসে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে ভাইজান, দেখেন নেটটা ক্লোজ থেকে দেখেন,
ওকে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি,
এগুলো 6 কুচি রেট দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
জি আমাদের সাউন্ডটা ঠিক আছে নাকি ইনশাল্লাহ আপনারা জানান।
ওকে, সো ভিউয়ার্স, আমাদের লাইভটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স।
জি এটা রাখা যাবে 2450।
2450।
ভাই এই যে এই নেটটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
ও, এটা হোয়াইটের মধ্যে একদম মানে খুব গর্জিয়াস লাগছে কিন্তু এটা।
জি এটা 2400 টাকা নেট দিচ্ছে অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এটা কিন্তু 3টা কালার হবে, এই একটা দুইটা কালার, এই একটা 3টা কালার হবে, অনলি 1800 টাকা পিস।
ওকে ওকে,
এই যে এটা আমার সুন্দর লাগতেছে, এটা আপনি দেখেন কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 2450।
2450। পাশাপাশি দেখেন আরো চমৎকার
2600 টাকার পর্দা দিচ্ছে অনলি 1800 টাকা পিস।
1800 টাকায়।
ভাই এটা সম্পূর্ণ অ্যাম্বোস কাপড়, এটা দেখেন সম্পূর্ণ সুতা থেকে এমন হচ্ছে।
আচ্ছা এটা দেখেন,
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে অনলি 1850 টাকা পড়বে পিস।
1850 টাকা পড়বে কিন্তু হচ্ছে ফিট। ভিউয়ার্স, আমরা একটু আপনাদেরকে দেখাই পাশে।
এই একটা হচ্ছে 2050 টাকা আপনার পিস।
আচ্ছা, 2050 টাকা পিস। এর পাশে
জি, এটা 6 কুচি 2050। এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে 1850 টাকা পিস।
1850 টাকা পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা পর্দা।
ভাই এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা আমরা অফার দিচ্ছি অনলি 2000 টাকা পিস।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? 2000 টাকা পিসে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। ওকে,
এই অফারটা আমাদের 3 দিনের জন্য থাকবে।
আচ্ছা, 3 দিনের জন্য।
হ্যাঁ, এই 3 দিন পরে অফারটা থাকবে না। যারা লাইভটা দেখতেছে আজ আপনারা টাইমলাইনে টাইনা রাখেন, 3 দিনের জন্য অফারটা থাকবে।
ওকে,
একটা হচ্ছে অনলি রাখা যাবে 2050, এটা পড়বে 6 কুচি গিয়া পড়বে গিয়া 2000।
2050,
এই যে এটা পড়বে অনলি গিয়া 2200 টাকা পিস।
2000, এর পাশে 2200 টাকা পিসে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
ভাই এখান থেকে হাঁটলে আপনার 10 মিনিট সময় লাগবে আমাদের শোরুমে ঘুরতে। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আসলে
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেট আছে। আমাদের মিরপুরের শোরুম আছে 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া, সেটা বিশাল বড় শোরুম।
চলেন, এর পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু কালেকশন আছে।
ভাই এটা হচ্ছে ইউরোপ, এগুলো ইউরোপ কান্ট্রির স্টাইলের পর্দা। আপনি দেখেন এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ভেলভেট ডিজাইনের মধ্যে হবে।
ভাই এইটা 20 বছর আগে আনালাম, দেখেন অটো বাস করে থাকবে আপনার সম্পূর্ণ বাসটা আপনার।
ও রে দেখেন, একদম সাবেক জায়গায় কিন্তু হচ্ছে চলে এসেছে।
জি হ্যাঁ, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 3200 টাকা পিস।
এগুলো হচ্ছে মানে পাশে কটুক আছে ভাই, আর উচ্চতায় কটুক আছে ভাই?
ভাই এদিকে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট, এটা ফুলে ফুলে থাকবে।
7 ফিট।
এটা ফুলটা একটু দেখেন ক্লোজ থেকে।
আচ্ছা, এই যে আমি ক্লোজটা ফুলটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আপনার কোনো আপনার অনলি 3200 টাকা পিস, 2 in 1 design. এই একটা পড়বে গিয়ে 6 কুচি 2900 টাকা।
ওকে, 2900 টাকা।
এটা 6 কুচি 2900, এসিআই কাপড়, এটা রাখা যাবে অনলি 2450।
আচ্ছা, এটা 2450,
এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা পিস,
এই যে এটা আরো সুন্দর লাগতেছে ভাইজান, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি আপনার 2900।
2900।
এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটাও তো জাস্ট অসাধারণ। এই কালারটা যে কেউ সবারই পছন্দ হবে এই কালারটা।
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। আর এটা দেখেন অথেন্টিক ভাবে কালারটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাই। এটা রেট দিচ্ছে আপনার অনলি 3200।
3200,
এই একটা 6 কুচি পড়বে গিয়ে 2950।
2950।
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, এটা রেটটা কিন্তু সম্পূর্ণ, রেটটা আইলেটের রেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
ভাই অনেক অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচ্ছে, ওয়াশে পর আইলেট ভেঙে গেছে। এগুলো আপনি 20 বছর আগে ভাঙবে না, 40 টাকা, 80 টাকা, 100 টাকা, আমাদের আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, আইলেটের রেট, পর্দার যে আইলেটের রেটটা আবারও বলছি, বারবার বলছি, সম্পূর্ণ আলাদা আসবে। আচ্ছা,
ভাই এটা হচ্ছে 2025-এর একবারে লেটেস্ট আইসে আনকমন ডিজাইন।
এগুলো অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে সুতাগুলো সম্পূর্ণ ফুরে আমরা এগুলো আপনার এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন।
এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু ভাই।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
2900,
এই যে এটা 6 কুচি পড়বে কি অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
এসিআই কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর লাগতেছে দেন, এটা অফার দিচ্ছে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা, এটা কিন্তু খুব 2400 টাকা পিস,
এটা 2 in 1 design, আপনার 1600 টাকার পর্দা অফার থাকবে 1250 টাকা পিস।
1200 টাকায়। দেখেন কত সুন্দর কিউট কিউট আপুদের পছন্দের কালার কিন্তু হচ্ছে পিঙ্ক কালার।
জি, এটা 6 কুচি রাখা যাবে 1250।
1250,
এই যে এটা পড়বে অনলি 2400।
2400,
এটা পড়বে 6 কুচি, এটা কোনো ভেলভেট ডিজাইন ভাইজান, এটা দিচ্ছি আমরা অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। কালারটা খুবই চমৎকার একটা কালার।
জি, এটা 2 in 1 design. এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখান ভাই।
ও, এটা হচ্ছে একদম মাল্টি কালারের মধ্যে।
জি হ্যাঁ, এটা শেডের ভিতরে এগুলো রাখা যাবে 2450।
2450,
এই যে এটা হচ্ছে টিউলিপ ডিজাইন, এগুলো পড়বে 2750।
2750।
ভাইজান এগুলো হচ্ছে এই যে এক কালার ডিজাইন।
আচ্ছা, এক কালার মধ্যে যারা নিতে চান, আপনাদের অনেকের মানে এক কালার খুব পছন্দ,
আপনি 100% যদি ব্ল্যাক আউট নিতে চান, এই যে এগুলো নিতে পারেন আমাদের শোরুম থেকে। এটা সম্পূর্ণ আপনার একের ভিতর দুই 6।
মানে ব্ল্যাক আউট।
জি হ্যাঁ, এটা 2900।
2900।
এই যে এগুলো একটু ক্লোজ থেকে দেখেন, এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে বা এটার ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু হচ্ছে খুবই ওয়াইটফুল কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এটা কাস্টমার চাইলে দুই সাইড ইউজ করতে পারবে। আপনার সেরকম সম্পূর্ণ আপনার অ্যাশ কালার, আর এটা হচ্ছে ক্রিম কালার।
ওকে,
এটা দিচ্ছে আমরা অনলি 3200 টাকা পিস।
3200 টাকা পিস,
এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900।
2900,
কেউ যদি এরকম পেলমেট করে নিতে চায় যে ভাই আমার পর্দা এরকম পেলমেট হবে, আপনারা করে নিতে পারবেন। এগুলো 6 কুচি পড়বে অনলি গিয়ে ধামাকা অফারে দিচ্ছে আমরা গিয়ে 3200 টাকা পিস।
3200 টাকা পিসে নিতে পারো।
এই একটা পড়বে গিয়ে 2450, এই একটা পড়বে গিয়ে 2750 টাকা পিস।
2450, 2750 টাকা পিস,
এটা 6 কুচি পড়বে গিয়ে 2450।
2450।
ভাই এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে।
একটা চমৎকার একটা পর্দা কিন্তু ভিউয়ার্স,
এগুলো আপনার সম্পূর্ণ ইউরোপ কান্ট্রিতে ইউজ করে। আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই। এগুলো 3200।
3200। এর পাশাপাশি দেখেন,
এই যে এটা টেক্সচারটা দেখেন অনেক সুন্দর, এটা আরো হেভি।
আচ্ছা আচ্ছা,
এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস, এটা রাখা যাবে 3200।
3200 টাকা হলে নিতে পারবেন,
এগুলো শোরুমে 4 থেকে 4200 টাকা রেট। আলিফ পর্দা গেলে অফার দিচ্ছে অনলি 3200 টাকা পিস, 2 in 1 design.
3200 টাকা piece. এর পাশাপাশি দেখেন 2700,
একটা 2700, এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর লাগতেছে ভাইজান। এই শোরুমটা এত সুন্দর শোরুমের পর্দা, এগুলো 3500।
ওকে, এটা দেখ মাত্র 3500 টাকায়, 3500,
জি, এই একটা পড়বে গিয়ে 3500, এটা পড়বে অনলি 2450, এটা 2700 টাকা পিস।
2450, 2700 টাকা পিস।
এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন।
ওকে,
কেউ যদি এই পেলমেটটা নিতে চান অনলি 1050 টাকা ফিট। এই যে এটা হচ্ছে আরো সুন্দর আছে, একবার আপডেট লেটেস্ট কালেকশন আপনার।
আচ্ছা, ওকে, লেটেস্ট কালেকশন কিন্তু চলে এসেছে।
এটা দিচ্ছি আমরা অফারে দিচ্ছি অনলি 2400 টাকা পিস।
2400 টাকা পিস,
এই যে এটাও 6 কুচি পড়বে কি অনলি 2400 টাকা পিস।
2400 টাকা পিসে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
ভাই এটা মাত্র 2 দিন অফার, এটা 2 দিন অফার দিচ্ছে মাত্র 2400 টাকা পিস।
ওকে, 2 দিনের অফার ভিউয়ার্স, মাথায় রাখতে হবে কিন্তু আপনাদের।
এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
আচ্ছা, 3500 টাকা পিস,
এই যে এটা আরো সুন্দর লাগতেছে ভাই, এটা দিচ্ছে আমরা অনলি 3200।
3200।
এই যে এরপর দেখুন আপনাকে এই যে একটা লেদার শার্টিং, যে এটা হচ্ছে 2450, এটা পড়বে গিয়ে 2400।
ও, লেদার শার্টিং এর মধ্যে কিন্তু সেটা 2450, 2400,
এই যে এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ ওয়ান ভাই, এটা 2025-এ একবার লেটেস্ট আইসে আপডেট।
ও রে ভাই,
এটা ডিজাইনটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু চমৎকার। আচ্ছা, এই যে এটা দেখতে পারেন, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার অলরেডি আপনার 2900।
2900।
এই যে এটা আজকে অফার থাকবে মাত্র 3 দিনের অফার থাকবে এটা।
ও, এটা একদম মানে কিউট একটা কালার কিন্তু,
এটা ভাই এটা অফার আগে ছিল 3500, অফার দিচ্ছে অনলি 2200 টাকা পিস, মাত্র 3 দিন অফার থাকবে এটা।
2200 টাকা পিস। ওকে, 3 দিনের অফার কিন্তু চলবে ভিউয়ার্স।
কেউ যদি এক পিস লাগে, এটা রেট ছিল আমাদের 3500, এক পিস যদি লাগে অনলি 1000 টাকা পড়বে পিস।
আচ্ছা, সারা দেশে তো দিচ্ছে নাকি?
ভাই 3500 টাকার পর্দা মাত্র 1000 টাকা পড়বে। এটা অনলি ওয়ান পিস আছে, হ্যাঁ মাত্র এক পিসে আছে, আপনি মাথা নষ্ট করেন না, এটা এক পিসে আছে।
ও, এক পিসই আছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ, ওকে
এরপরে আপনি দেখো আঙ্গুর পাতা ডিজাইন,
ওকে, আঙ্গুর ভাইরাল সে আঙ্গুর পাতা ডিজাইন,
এটা 6 কুচি পড়বে গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
এই যে এটা পড়বে অনলি 2900।
2900।
এটা হচ্ছে শেড মুকুট,
ওকে, এটারই অনেকগুলো কালার ভেরিয়েশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
2900,
কেউ যদি এই যে ডিজাইনটা পছন্দ করেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 কুচি পড়বে গিয়ে 2900।
2900।
এটা হচ্ছে ভেলভেট ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা চমৎকার, এটা বলতেন এই কালারটা এমনিতেই মানে যে কোনো বাসায় কিন্তু হচ্ছে একদম ফুটে থাকে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, কেউ যদি ইউরোপ কান্ট্রি যে পর্দাগুলো ইউজ করে, এগুলো আমাদের শোরুমে অনেক পর্দা আসছে। এই যে দেখেন টেক্সচারগুলো অনেক সুন্দর। এটি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে ব্ল্যাক আউট হবে কিন্তু।
ভাই দেখেন এই যে এখানে যে পর্দাটা ডিজাইন করে কোন কান্ট্রিতে এসে সব লেখা আছে, আপনি দেখেন।
এটা কি চায়না থেকে চলে আসছে?
হ্যাঁ এটা চায়না থেকে আসছে, এটা রাখা যাবে 3200 টাকা পিস।
ওকে, 3200 টাকা পিস,
একটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে 2900।
2900,
এই যে এটা পড়বে গিয়ে 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এই যে আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে, আপনি একটু ক্লোজ থেকে দেখেন ভাই।
ওকে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে হবে।
এটা এসে গোল্ডেন আর এসে এসে লাইট কফি।
ওকে, ও রে, দুইটা স্বাদ পেয়ে যাবে আর কি ভিউয়ার্সরা।
এটা কাস্টমার হ্যাঁ দুইটা ইউজ করতে পারে, এটা 2 in 1 design. এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা 6 গুছি পড়বে গিয়ে 2900।
আচ্ছা, এটা হচ্ছে আর 2900,
এই যে এই ডিজাইনটা আরো সুন্দর লাগতেছে দেখেন, এটা হালকা জলছাপ আছে, এগুলো 3200।
3200 টাকা। ওকে
জি এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, আসেন আমাদের সাথে।
ওকে, মানে এত এত পর্দা আছে ভাই, মানে কমের মধ্যে কিছু দেখেন এক কালার ভাই।
ভাই 2400 টাকা পর্দা থাকবে মাত্র 1800 টাকা পিস, মাত্র 1800 টাকা পিস।
2400 টাকার পর্দা
দেখেন ডিজাইন অনেক সুন্দর লাগতেছে আপনার, মাত্র 1800 টাকা পড়বে পিস।
1800 টাকা পিসে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। আচ্ছা ওকে, এগুলো যাক আমগো মতো মধ্যবিত্ত যারা আছে তাদের সাধ্যের মধ্যে আছে।
একটা পড়বে কি 1800। ভাই এটা মধ্যবিত্ত না, ভালো ভালো ক্লাসের কাস্টমার গুলো এগুলো ইউজ করে।
ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা, 1800, 1800,
এই একটা পড়বে কি 1800, এই একটা 1800, এই যে এটা পড়বে কি 1800 টাকা পিস, এই যে এটা 1800 টাকা।
1800 টাকা পিস। এগুলোর ওয়েট কেমন ভাই?
এগুলো ওয়েট আছে আপনার মোটামুটি বাড়ি আছে।
আচ্ছা, এগুলো ভারীর মধ্যে কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা আরো সুন্দর দেখেন, এটা 6 কুচি রেট দিচ্ছি আমরা 2900।
ও 2900।
এরপর আপনি দেখুন একটা ডিজাইন,
আচ্ছা, ও এটা দেখেন, এটা কালারটা কিন্তু একদম চমৎকার, গ্লেজ দিচ্ছে একটা।
জি হ্যাঁ, এটা 6 কুচি পড়বে 3200।
3200।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর লাগতেছে ভাই,
ওহো, এটা আসলে কালারটা জোস একটা কালার।
একটু ক্লোজ থেকে দেখেন।
আচ্ছা, এই যে কালারটা দেখেন, ওকে,
এটা দিচ্ছি আমরা 3250।
3250।
এই যে এখানে একটা ডিজাইন, এটা আরো সুন্দর লাগে, পর্দা সেতু ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে স্বপ্নের সে পদ্মা সেতু, ভাইরাল,
জি, এটা 6 কুচি পড়বে আপনাকে 3200।
3200 টাকা।
আপনি সারা বাংলাদেশে cash on delivery, parcel check করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সেই সুযোগ কিন্তু রয়েছে।
এই যে এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা 2450, এটা হচ্ছে 2700 টাকা পিস।
ওকে, 2450, 2700 টাকা পিস।
ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে। এই শোরুম রয়েছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লিখে আপনি আমাদের থেকে পর্দা নেবেন, তাহলে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি 2700 টাকা পিস।
এটা 2700 টাকা পিস।
এর পাশাপাশি এখানে
একটা পড়বে গিয়ে 6 কুচি 2900।
2900,
এই যে এটা পড়বে গিয়ে আপনার অনলি গিয়ে 3200।
3200,
এটা পড়বে 2450।
2450,
একটা পড়বে গিয়ে 2750 টাকা পিস।
2750।
এই যে এটা আরো সুন্দর লাগতেছে দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
এটা এই কালারগুলো এমনিতেই সুন্দর লাগে ভাই, মানে 2900 টাকা।
যে এটা 6 কুচি 2900 টাকা। এখান থেকে সূর্যমুখী ডিজাইন ভাই, ভাই এটা মনে হচ্ছে একটা জীবিত ফুলের মতন।
ও ওয়াও,
এটা রেট দিচ্ছি আমরা 2750 টাকা পিস।
এটারই হচ্ছে আরেকটা কালার আছে, এটা কিন্তু 2700।
হ্যাঁ, এটা পড়বে গিয়ে 2700। কেউ যদি 2 পিস লাগে এটা দেওয়া যাবে অনলি 2000 টাকা পিস।
আচ্ছা, কারো যদি দুই পিস লাগে এটা নিতে পারবেন ভিউয়ার্স,
হ্যাঁ, পার পিস 2000 টাকা। এগুলো ডিসকাউন্ট ছিল, মাত্র 2 পিস দেওয়া যাবে।
দুই পিস নিতে পারবেন।
কারো যদি 1 পিস লাগে এটা পড়বে গিয়ে 1500 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন এটা।
3000 টাকা পর্দা মাত্র দিছি, 1500 টাকা এক পিস দেওয়া যাবে।
ও, এটা এক পিস পাবেন, এক পিস।
জি, এটা পড়বে গিয়ে 3500।
এটা হচ্ছে 3500 টাকা,
এই যে 1800 টাকার পর্দা অফার দিছি অনলি 1100 টাকা পিস।
1100 টাকা পিসে নিতে পারবেন।
ভাইজান এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা তখন আপনি দেখেন।
আচ্ছা, কালার গ্লেজ কিন্তু দিচ্ছে এটা।
জি, একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন।
ওকে, স্বপ্নের লাভ ম্যারেজ।
জি, এটা 2450, ডিসকাউন্ট অনলি 1800 টাকা পিস।
ওকে, 1800 টাকা পিস, এর
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1800 টাকা পিস।
1800 টাকা পিস,
এরপরে যারা একটু গোলাপি কালার পছন্দ করেন এই যে ডিজাইনগুলো নিতে পারেন, এটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো পড়বে গিয়ে অনলি 1600।
1600, এর পাশে 1100 টাকা পিস,
এগুলো 1100 টাকা পিস। এই যে এগুলো অরিজিনাল চাইনিজ পর্দা 1100 টাকা পিস।
1100 টাকা পিস, 1100,
এটা পড়বে গিয়ে 1100। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে অনলি 1250 টাকা পিস।
1250 টাকা পিস,
এই একটা পড়বে 6 কুচি 1250।
1250,
এইটা পড়বে গিয়ে 1250। এটা ভাইজান এটা অথেন্টিক অরিজিনাল চাইনিজ পর্দা, সেম অনুযায়ী আছে, রেট কম, সে হলো লোকাল।
1250। লোকাল এবং হচ্ছে পাতলা হবে।
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি গিয়ে 1600।
1600,
এই যে এটা পড়বে গিয়ে অনলি গিয়ে 1250 টাকা পিস।
1250 টাকা পিস,
এই দেখেন এটা 6 কুচি পড়বে গিয়ে 1250।
1250,
এটা 6 কুচি পড়বে কি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এই যে এটা আপনি দেখেন, অনলি রাখা যাবে 1250।
1250,
এগুলো 1250, একটা হবে 6 কুচি 1250।
1250,
1000 টাকার পর্দা মাত্র 420 টাকা পিস, মাত্র 420 টাকা।
মাত্র 420।
এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। 1 2 3 4 5 6 কুচি ভাইজান। আর এখানে আসল লোক আপনি এখানে স্ক্রিনগুলো বুঝতে পারবেন, দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে এখন সকল আদ্যপাদ্য চলে আসবে কিন্তু।
জি, এই একটা পড়বে গিয়ে 420, এটাও 6 কুচি পড়বে গিয়ে 420 টাকা পিস।
420, 420 টাকা পিস,
এটাও 6 কুচি রাখা যাবে 420।
420। এরপর ও দেখেন, এটা হচ্ছে আয়না ডিজাইনের মধ্যে হবে,
এরপর আপনি দেখুন আয়না ডিজাইন, জি, এটাও 6 কুচি রাখা যাবে 450 টাকা।
450 টাকা, 420,
একটা পড়বে গিয়ে 420। এরপর দেখুন একটা 480, এটা পড়বে, এদিকে আসেন আমি আরো কিছু দেখাই দিই আপনাকে।
480 টাকায়। ওকে চলেন এগুলো দেখাই, এগুলো কমে আছে, কমের মধ্যে যারা নিতে চান 480,
একটা পড়বে গিয়ে 480, একটা পড়বে গিয়ে অনলি গিয়ে 6 কুচি 450 টাকা পিস।
450 টাকা।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
ওকে, এরপর 480, 470,
একটা পড়বে গিয়ে 480, এটা পড়বে গিয়ে 470, একটা পড়বে গিয়ে 450 টাকা পিস, 50।
450,
এখানে দেখো একটা দুবাই ডিজাইন 480।
480। ওকে,
এই যে এরপর আপনাকে এই কালার অনেক সুন্দর একটা কালার ভাইজান,
যারা হচ্ছে কমের মধ্যে এগুলো নিতে চান একদম বেস্ট কালেকশন হবে।
জি 480, একটা পড়বে 450, 470।
480, 450, 470।
এরপর আপনাকে এখান থেকে ডিজাইনটা দেখান ভাইজান, এই একটা পড়বে 480 টাকা পিস, 420।
ওকে, 480 টাকা পিসে নিতে পারবো। 420।
এই যে ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা কালার।
ওকে,
ফ্যানটা একটু বন্ধ করেন, এগুলো পড়বে 480 টাকা পিস।
480 টাকা পিস। ওকে,
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন,
আচ্ছা এটা দেখতে পারেন, এটা হচ্ছে আয়না ডিজাইনের মধ্যে না?
হ্যাঁ রানা ডিজাইন 450 টাকা পিস। ভাই এখানেও আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে
450। আচ্ছা, এই জন্যই কিন্তু হচ্ছে এরকম ফুলা থাকে, আর এগুলো 20 বছর আগে আয়রন লাগে না কিন্তু।
না। একটা পড়বে 480, এটা পড়বে 470, একটা পড়বে 480, এই যে এটা পড়বে 450, 470, এই যে এগুলো পড়বে 480।
480, 470, 480, 450, 470, 480।
ফুটবল ডিজাইন, এটা পড়বে 480 টাকা পিস।
ফুটবল ডিজাইনের মধ্যে হবে, 480 টাকা পিস।
এটা পড়বে 550, 470, 450, 420 টাকা 6 কুচি।
550, 470, 450। আচ্ছা, 6 করছে 420,
1 2 3 4 5 6 কুচি 420। একটা হলো 420, 450 টাকা।
420।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা।
আচ্ছা আচ্ছা,
আপনি সেম ডিজাইন অনুযায়ী আছে, রেট কম, সেগুলো লোকাল। এটা পাবেন অনলি 420 টাকা। আর এটার সাথে আইলেটের রেটটা আলাদা আসবে, 20 টাকা, 15 টাকা, 25 টাকা আছে। কালার মেশিন করে আপনি নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড। ওনাদের কিন্তু হচ্ছে 16টা ব্রাঞ্চ কিন্তু রয়েছে ভিউয়ার্স। আর এটা হচ্ছে মিরপুরে আছে, তারপর হচ্ছে খিলগাঁও আছে, খিলগাঁও হচ্ছে থানার পাশে রয়েছে, আর মিরপুরে আছে, মিরপুরে একটা হচ্ছে কাজীপাড়াতে।
ভাইজান আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা শোরুম আছে, আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এটা 420, একটা পড়বে 420 টাকা।
420, 420 টাকা,
এখান থেকে আমরা শেষ করে দিব। এই একটা পড়বে 480।
480।
এই যে এটা হচ্ছে লটকন ডিজাইন, এটা পড়বে 480 টাকা পিস।
ওকে, 480 টাকা পিস,
এই একটা পড়বে 450।
450।
এখান থেকে মানে মাশরুম ডিজাইন ভাই, 480, 420 টাকা।
আচ্ছা, মাশরুম ডিজাইনের মধ্যে হবে 400। ওকে,
এই যে এগুলো পড়বে 450, এটা পড়বে 450 টাকা।
450। ওকে
এগুলো ডিসকাউন্ট চলতেছে।
ওকে, এগুলো কিন্তু হচ্ছে ডিসকাউন্ট অফারে কিন্তু হচ্ছে পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা।
এই যে এগুলো 420, 400, এই যে এগুলো পড়বে 450।
420। ওকে,
এবারে একটা পড়বে গিয়ে 550 টাকা পিস।
550 টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে 480, 420 টাকা পিস হাজারি গোলাপ।
480। ওকে
ভাইজান আমাদের শোরুমটা বিশাল বড় শোরুম ভাই। এই যে এটা পড়বে অনলি গিয়ে ধামাকা অফারে 2400 টাকা পিস।
ওকে, দোকানের নামটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আবারও বলছি, এটা উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে কিন্তু আমরা রয়েছি ভিউয়ার্স। আচ্ছা,
জি, এটা পড়বে গিয়ে 420 টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 480, এটা পড়বে অনলি গিয়ে 1800।
480, 1800, 2400,
এই একটা পড়বে গিয়ে 2400, এটা পড়বে গিয়ে 1850 টাকা পিস। এই একটা 2400, এই যে এটা পড়বে গিয়ে অনলি গিয়ে 1800 টাকা পিস।
1850 টাকা পিস, 2400, 1800 টাকা পিস।
ভাইজান আমাদের শোরুমে চাইলে আপনার ফুটবল, ক্রিকেট খেলা সবকিছু সম্ভব।
হ্যাঁ,
এটা বিশাল বড় শোরুম। এই শোরুমটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার ওটা আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা শোরুম আছে। আপনি যদি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কিনেন, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। শোরুমটা একটু ঘুরে দেখা দেন ভাই।
ওকে, আমি সর্বশেষ ওনাদের শোরুমটা একটু আপনাদেরকে ভিজিট করে দেখিয়ে দিই। এই যে পুরোটাই কিন্তু হচ্ছে এতক্ষণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, কিন্তু এটা হচ্ছে ওনাদের একদম পুরো লুকিংটা হচ্ছে এরকম এরকম ওনাদের 16টা কিন্তু হচ্ছে ব্রাঞ্চ কিন্তু রয়েছে। তো আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা এখন তো আসতে পারবেন, এই স্ক্রিনে কিন্তু হচ্ছে দুইটা নাম্বার দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে দেখে শুনে নিতে পারবেন। এই পাশে নাজমুল দাদা আছেন, উনিও থাকবেন শোরুমে, এই ভাইও থাকবেন শোরুমে, এই ভাইও আছেন, উনিও থাকবেন শোরুমে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।